প্রথমত লাইট ফ্যান থেকে ওয়ারিং থেকে শুরু করি দেখেন যেমন লাইট ফ্যানের আপনার লাইট ফ্যান টিভি এগুলো ওয়ারিং এর জন্য লাগে হচ্ছে ওয়ান জিরো ওয়ান থ্রি মানে তিন বাইস আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম মানে ওয়ান জিরো তে থাকবে তিনটা তামা ওয়ান থ্রি তেও থাকবে তিনটা তামা আর ওয়ান পয়েন্ট ফাইভ এ থাকবে হচ্ছে সাতটা তামা সাতটা তামা থাকবে ষাটটা তামা থাকবে এটা আপনার যারা হেভি ওয়ারিং করতে চায় হেভি ওয়ারিং এর জন্য এটা প্রয়োজন হয় আচ্ছা আচ্ছা আমি দেখিয়ে দিই সাতটা তামা আমি রিকোয়েস্ট করব সবাই না টেনে দেখবেন কারণ আজকে ভিডিও অনেক গুরুত্বপূর্ণ আপনার সবারই কাজে আসবে এই যে তিনটা তামা তিনটা তামা হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাতটা তামা থাকবে সাতটা তামা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে সাতটা তামা সাতটা তামা থাকবে কিন্তু এটা 1.5 কত ভাই

যোগাযোগ করতেছি হেভি হাই কোয়ালিটি করে ওয়ারিং করতে চায় লাইট ফ্যানের তারা আপনার পয়েন্ট দিয়ে ওয়ারিং করে ঠিক আছে আর যারা একটু নর্মাল করে ওয়ারিং করতে চায় নর্মাল বলতে কি হাই এই যে ওয়ান থ্রি আর হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট এই দুইটাই আপনার ওয়ারিং এর বেশি ইউজ হয় না তারা এই দুইটা রেট হচ্ছে আপনার পনেরো টাকা আর ওয়ান পয়েন্ট জিরো আছে এটা লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয় এটা হচ্ছে বারোশো টাকা বারোশো টাকা এই তিনটা গেল লাইট ফ্যান টিভি এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ ফ্রিজ এসি এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর আর হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর এম এই দুইটা দিয়ে মানুষ আপনার মেল যেমন আপনার এক বোর্ডের থেকে আরেক ভোরে লাইন নেবে তখন এই টু পয়েন্ট ফাইভ এটা ছিল গত টু পয়েন্ট দেখেন আচ্ছা অরিজিনাল তামার তার সিনের উপর আমাকে একজন কি নরম থাকে দেখেন তার কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকবে সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালার তামাই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না আর গলবে যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওটা তো আগুন দিলেই মনে করেন যে সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা তেশো টাকা তিন বিশ তিন এটা আয়রন ওভেন মোটর জন্য নেয় আর টু পয়েন্ট ফাইভ আর এম হচ্ছে আপনার সাতাইশো আশি টাকা এটা ফ্রিজ আয়রন মোটর গিজার

ফ্যানও কিন্তু চালাতে পারবে হ্যাঁ এটা তো লাইট ফ্যান যদি কেউ চায় যে না আমি মোটা দিয়ে চালাবো অনেকে বলে ভাই মোটা দিয়ে চালালে কারেন্ট বিল বেশি আসে এটা সত্যি আসলে বিদ্যুৎ তো আপনার তামার উপরে প্রবাহ হয় তো আপনার ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে ওকে ঠিক আছে তো যার যেভাবে প্রয়োজন মিস্ত্রি এস্টিমেট দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নেবেন আর ওকে ভাই তারপরে তারপরে রয়েছে আপনার ফোরআরএম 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 3 আরএম

তারপরে হচ্ছে আমাদের সিক্স আর এম সিক্স সিক্স আর এম এর রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো মেন লাইনে ইউজ করে বা বাসা বাড়িতে আনবে দূরে থেকে ট্রেনে তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে 6350 টাকা 6 আর এম 6 আর এম 6350 বা এই একটা গুর তারগুলো দেখাচ্ছেন মানে কেমন মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ করা এবং তামা 100 বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা সাশ্রয়ী রেটে নিতে পারবেন এবং আমাদের প্রাইস ও কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমার কোনো নাই আপনারা নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহে ছিল এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা এম এটা মেন লাইনে ইউজ করে বাসা চারতলা পাঁচতলা বিল্ডিং এনবেশো সেভেন আর এম হচ্ছে আপনার আট হাজার পাঁচশো আচ্ছা আচ্ছা সেভেন আট হাজার পাঁচশো ষোলো আর এম রয়েছে আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা দশতালা আহ আটতাল্লা বারোতালা যার যেরকম আপনার আহ লোড প্রয়োজন ওইভাবেই সেইমেট নিয়ে আসবে

এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নেবেন তাও নিতে পারবেন ওর দামটা তো ততটা ব্যবস্থা রয়েছে আপনি এক কোয়েল নিতে আপনার সংকুচিত করতেছেন যে আপনার লাগবে 50 গছ তো আপনার आधा কোয়েল আছে আচ্ছা आधा आधा গজের কোয়েল আছে আবার লাল কালো মিলে এক কোয়েল নেবেন তাও নিতে পারবেন ইনশাআল্লাহ নিতে পারবেন ইনশাআল্লাহ ভাই এগুলো ভাই আমার লাগবে দুটো কোয়েল তার লাগবে তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দিই অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান থেকে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তার আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিখিত অনেকেই বলে ভাই আমার ব্যান্ডে তার নিলে এক লাখ টাকা বিল ভাই আপনার পনেরো হাজার কম আসবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তারটা বিক্রি করতেছি কত সাতাইশো আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত আটচল্লিশশো সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে এসআর লাগাই এক হাজার আমার খরচ আসবে কোটি কোটি আমার বিজ্ঞাপন দিতে বিজ্ঞাপন লাখ টাকা আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন চারজন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো অর্থাৎ ব্যাংক দিচ্ছে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট পার্থক্য একশো বাস্তবাই যাবে আসলে একশো বছর আসলে একটা মানুষের বাড়ি যে বিশ বছরের কিছু হবে না আর হলে প্রথমে হবে না হলে কোনো সময় হবে না আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুইশো বছর হোক এই তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন পুতাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালমোনিয়াম হয়তো লোহা হয়তো তাহলে আমরা জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনার সবচেয়ে আপনার গ্রান্টি দিয়ে দিচ্ছি একশো বছর

আমি লোকাল ক্যাব লাগাবো মানে এটা আমার ভিতরে তখন ভয় ঢুকবে তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার তামা ফায়ার প্রুফ একশো বছর গ্যারান্টি আপনার বিল্ডিং এর লাইফ কিছু হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা দিয়ে আমি আমার অন্য আইটেম আইসে করবো তো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিরা ভয় ঢুকিয়ে দেয় কি আনছেন এম এর নাম শুনি নাই ভাই চলবে না আপনি বি বি লাগান

আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তী দেখাবো আসসালামু আলাইকুম